প্রিয় শিক্ষার্থীরা, Skill Bangla Academy র পক্ষ থেকে জানাই আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমরা শিখব নবম দশম শ্রেণীর বাংলা ব্যাকরণের পরিচ্ছেদ তেরোর সন্ধি, কীভাবে সন্ধি করতে হয়। তো শুরু করা যাক। পাশাপাশি ধ্বনির মিলনকে সন্ধি বলে। পৃথিবীর বহু ভাষায় পাশাপাশি শব্দের একাধিক ধ্বনি নিয়মিতভাবে সন্ধিবদ্ধ হলেও বাংলা ভাষায় তা বিরল। যেমন, আমি এখন চা আনতে যাই। বাংলা ভাষার এই বাক্যটিকে সন্ধির সূত্র অনুযায়ী আমেক্ষণ চানতে যাই বলা যায় না। তবে বাংলা ভাষায় উপসর্গ প্রত্যয় দিয়েই এবং সমাস পরীক্ষায় শব্দ গঠনের ক্ষেত্রে সন্ধির সূত্র কাজে লাগে। সন্ধি তিন প্রকার: স্বরসন্ধি, ব্যঞ্জন সন্ধি ও বিসর্গ সন্ধি। স্বরসন্ধি। স্বরসন্ধির সঙ্গে স্বরধ্বনির মিলনকে স্বরসন্ধি বলে। যেমন অ আ যোগ অ আ সমান আ। যেমন উত্তর যোগ অধিকার, উত্তরাধিকার। আশা যোগ অতীত, আশাতীত। সূত্র দুই, হ্রস্ব ই দীর্ঘ ই যোগ হ্রস্ব ই দীর্ঘ ই সমান দীর্ঘই। যেমন অতিযোগ ইন্দ্রিয়, অতীন্দ্রিয়। পরিযোগ ইচ্ছা, পরীক্ষা। যেমন হ্রস্ব দীর্ঘ যোগ হ্রস্ব দীর্ঘ সমান দীর্ঘ। যেমন মরু যোগ উদ্যান, মরুদ্যান। অ আ হ্রস্বই দীর্ঘই দিয়ে হয় এ। যেমন শুভ যোগ ইচ্ছা, শুভেচ্ছা। এরপর আসি ব্যঞ্জন ধ্বনি। স্বরে ব্যঞ্জনে, ব্যঞ্জনে স্বরে ও ব্যঞ্জনে ব্যঞ্জনে যে সন্ধি হয় তাকে ব্যঞ্জন সন্ধি বলে। স্বর যোগ ব্যঞ্জন, স্বর যোগ ছ, স্বরচ্ছ। যেমন কথা যোগ ছেলে, কথা ছলে। পরিস যোগ ছেদ, পরিচ্ছেদ। ব্যঞ্জন বর্ণ এবং স্বর বর্ণ। ক চ ট ত প যোগ স্বর, গ জ ব ডয় র, যেমন দিক যোগ অন্ত, দিগন্ত। সৎ যোগ উপায়, সদুপায়। বিসর্গ সন্ধি। বিসর্গ সন্ধিতে বিসর্গের কয়েক ধরনের পরিবর্তন লক্ষ্য করা যায়। যেমন বিসর্গ বিদ্যমান থাকে মন যোগ কষ্ট, মনোকষ্ট। আজকে ভিডিও এই পর্যন্ত।